আপনারা ফুটপাত দখল করে এখানে আছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন, এটা তো একটা সমস্যা।
এইখানে আমরা থাকা অবস্থায় কারো কোনো সমস্যা দেখছি না।
দেখতে পাচ্ছি যে পরিবার সহ আপনারা এখানে আছেন প্রায় 36 দিন বলেন, 36 দিনের মতো আছেন, দীর্ঘ একটা সময়, এক মাস ওভার হয়ে গিয়েছে। পাশাপাশি এখানেই রান্না বান্না থেকে শুরু করে সবকিছু আপনাদের হচ্ছে, মানে কতদিন চালাবেন এরকম, বা আসলে এটা কি সম্ভব কিনা?
আমাদের রান্না বান্নার সিস্টেমটা প্রায় 2-3 দিন যাবত চালু হয়েছে। এর আগে যে যার মতো খাইছে অনেক কষ্টে, তো আমরা খরচটা একটু কমানোর জন্য এই ব্যবস্থাটা করছি। আর আমাদের এই কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হবে। এর মাঝখানে আমাদের বিভিন্ন বড় বড় কর্মসূচি থাকবে, যেমন আমাদের 15 তারিখে কর্মসূচি আছে। আমরা ভূমি উপদেষ্টার যে কার্যালয় আছে সেখানে স্মারকলিপি দেব, তারপর দুদকের কার্যালয়ে স্মারকলিপি দেবো, বিএনপি জামাত ইসলাম এদের কার্যালয়ে স্মারকলিপি দেবো।
আপনাদের দাবি যদি না মানা হয় আপনারা অস্থায়ী একটা সময় ধরে, মানে কোনো টাইম লিমিট নাই, যতদিন থাকতে হবে ততদিনই থাকবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি বাচ্চাও আছে, এই বাচ্চাদের নিয়ে এইখানে একদম রাস্তার পাশে ফ্যামিলি নিয়ে থাকাটা আসলে খুব বেশি মুশকিল না, তার উপরে পুরুষের পাশাপাশি মহিলারাও আছে।
জি, সবাই এখানে আছে, বাচ্চা, পুরুষ, মহিলা, বৃদ্ধ সবাই আছে এখানে। তারা তো কষ্ট করে থাকতেছে। এখন আমরা চাই যে আমাদের দাবিটা মানা হোক। আমরা দাবিটা আজকে মানে নিলাম, আমরা তো কালকে এখান থেকে চলে যাব, তাই না? তারা আমাকে আশ্বাস দিচ্ছে কেন আমাদেরকে? তারা তো আশ্বাস দিচ্ছে কাজ চলমান চলতেছে, দ্রুত আগাচ্ছে, এইগুলো আশ্বাস দিচ্ছে।